কার মহিমায় ফুল ফুটে ভাই ফুলের বাগানে, কার করুণায় অঝোর ধারায় বৃষ্টি যে নামে। কার মহিমায় ফুল ফুটে ভাই ফুলের বাগানে, কার করুণায় অঝোর ধারায় বৃষ্টি যে নামে। বলো এই পৃথিবীর সব নেয়ামত কোন মহানের দান? তিনি আল্লাহ মেহেরবান, তিনি যে আল্লাহ মেহেরবান, তিনি আল্লাহ মেহেরবান, তিনি আল্লাহ মেহেরবান। কার কথাতে নীল আকাশে শুভ্র মেঘের ভেলা, কার ইশারায় সূর্য মেঘের লুকোচুরি খেলা। কার কথাতে নীল আকাশে শুভ্র মেঘের ভেলা, কার ইশারায় সূর্য মেঘের লুকোচুরি।